আমি যেহেতু সার্ভিস করি, অনেক অনেক কিছু বলতো যে কম শুনে, তো নিজের কাছে খুব খারাপ লাগতো। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর ওরকম প্রবলেমটা হচ্ছে না স্যার।
এটাকে বলা হয় নিওটিএম বা নতুন কানের পর্দা। অপারেশনের আগে ছিল ছিদ্র, অপারেশনের পর কোনো ছিদ্র নেই। আপনার অপারেশন করেছিলাম দু হাজার তেইশ সালের জুলাই মাসের পাঁচ তারিখে।
পাঁচ তারিখ
আচ্ছা, বাম কানের আমরা সার্জারি সম্পন্ন করি এবং নতুন একটি পর্দা তৈরি হয়েছে এবং এটাকে আমরা বলছি নিওটিএম। নিও মানে নতুন, টিএম মানে টিম্প্যানিক মেমব্রেন। আর আপনার ডান কানের পর্দাটা নিয়ার টোটাল পারফোরেশন আছে। নিয়ার টোটাল পারফোরেশনটা বলতে বোঝাচ্ছে যে টোটাল অর্থাৎ পুরোপুরি, টোটালের কাছাকাছি, নিয়ার মানে কাছাকাছি। তো আমরা একটু বাস্তব চিত্রটা এই মুহূর্তে আমার দর্শকদেরকে দেখাই। এটাকে বলা হয় নিওটিএম বা নতুন কানের পর্দা। অপারেশনের আগে ছিল ছিদ্র, অপারেশনের পর কোনো ছিদ্র নেই। This is called the neo T M. আর এখন বর্তমান পরিস্থিতি হচ্ছে এই, এই হচ্ছে তার ডান কানের পর্দা, বলা যায় যে পুরোপুরি নাই। হ্যাঁ, ষোলো আনার মধ্যে বলা যেতে পারে পনেরো আনায় ধ্বংসপ্রাপ্ত। প্রশ্ন হচ্ছে যে এই নিয়ার টোটাল পারফোরেশন, এখান থেকে কি নতুন পর্দা বানানো সম্ভব কিনা? হ্যাঁ, তো আপনার কি এরকম কোনো প্রশ্ন মনের মধ্যে যাচ্ছে কিনা?
আমি প্রথমে বলি স্যার, আমি আমার কানটা এফেক্ট হচ্ছে দুই হাজার নয় সালে।
হ্যাঁ,
আমি এর আগে ডাক্তার দেখাচ্ছি, ওনার মাধ্যমে আমি কান চিকিৎসা করি, শুকায় যায়, ভালো হয়। আবার এক বছর পরে আবার ওই যেমন ছিল ভিতরে ভিতরে পয়জন হয়ে যায়, কিন্তু বাইরে পানি পড়ে না, চুলকায়। এরকম করতে করতে ষোলো সাল পর্যন্ত এইভাবে ভালো গেল। পরবর্তীতে এইভাবে চিকিৎসা করে আসছি একুশ সালে, যখন করোনার পরে পরে যখন আমি সিলেটে চাকরি করি, ওইখানে আমার পোস্টে আমি মোবাইলটা বের করে দেখি যে ফেসবুক যখন বের করেছি দেখি হঠাৎ আপনার ছবি। মানে আমার একটা বিশেষত, আমি নাক কান গলা বিশেষজ্ঞ আমি পাচ্ছি না, যে আমি একজন ভালো বিশেষজ্ঞ পাইলে তারই দিয়ে আমি অপারেশন করাবো। যখন দেখলাম যে জার্মানি থেকে ইতালি থেকে দুইজন লোক ওই ফেসবুকে কথোপকথন হচ্ছে, তারা একই দিনে দুইটা কান অপারেশন হয়েছে। তখন আমার মনের ভিতরে একটা ই হয়ে আসলো যে এই ছাড়কে দিয়ে আমি অপারেশনটা করাবো। যাক, তখন ওর দুই দিন পরে আমি এখানে সিরিয়াল সিরিয়ালের জন্য ওই ফেসবুকের নাম্বার থেকে সিরিয়ালের জন্য কল দিলাম। তো উনি বললো যে তিন মাস পরে আপনার সিরিয়াল হবে। মানে মোটামুটি ডাটা বেসটা নিলাম। নেওয়ার পরে আমি মনে মনে ভাবলাম যে বাড়িতে আগে ছুটি যাই, যাওয়ার পরে তো আমার মেয়ে আছে একটা, ফরিদপুর মেডিকেলে পড়ে, বর্তমানে ফোর্থ ইয়ার। তো স্যার দেখছে, তো ওনার সাথে পরামর্শ করলাম, স্যারের কথা বললাম এবং মোবাইল নাম্বারও দিছি।
তো উনি আবার আমার মেয়েটা বললো যে এখানে আমি একটু কথা বলি, ওখানে নাক কান গলা বিশেষজ্ঞ প্রধান আছে, বিভাগীয় প্রধান, ওনার সাথে কথা বললো। মেয়েটা আলহামদুলিল্লাহ ব্রিলিয়ান্ট, ভালো রেজাল্ট করতে সবসময়, পরীক্ষা সাপ্তাহিক যে কোনো পরীক্ষা স্যার ওরা ভালো জানে। স্যার তখন আমার মেয়ে ফোন দিয়েছে যে আব্বু, তো স্যার তো এখানের ছাত্র, ফরিদপুর মেডিকেলের,
হ্যাঁ।
তো ব্রিলিয়ান্ট এক্সিলেন্ট, তো স্যারের খুব সুনাম, তো অসুবিধা নাই, আমি ছুটি আসি আপনাকে নিয়ে যাব। পরবর্তীতে আমি আমার মেয়েকে নিয়ে আসছি, আইসে সাইরা তো অপারেশনের ডেট দিয়ে অপারেশন করাইলাম। করানোর পরে আলহামদুলিল্লাহ দেড় বছর চলে মনে হয়। পূর্বের যে কোনো তুলনায়, মানে আমার ডাইন কানে যেহেতু পর্দা নাই, তারপর আমি অনেক অনেক ভালো শুনতেছি। স্যার এখান থেকে যখন আমাকে ওখানে বলছে, আগে কিন্তু আমি শুনতে পারতাম, এমনি কথা বললে দূর থেকে কম শুনতে পারতাম। আমি যেহেতু সার্ভিস করি, অনেক অনেক কিছু বলতো যে কম শুনে, তো নিজের কাছে খুব খারাপ লাগতো। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর ওরকম প্রবলেমটা হচ্ছে না স্যার। আমি দুনিয়ার সব কিছু শুনি, যে আমি এতদিন কোথায় ছিলাম, আমার এক কান যেহেতু পর্দা নাই, আর একটা স্যার বলছে যে এটা বাম পায়ে অপারেশন আগে করতে হবে, আমি বললাম মাশাআল্লাহ এটাই করবো স্যার, কিন্তু আমি দুনিয়ার সব চিনি।
হুম
তো তখন তো আপু বলি তাড়াতাড়ি তোলা দিয়ে বন্ধ হয়ে যায় না, এত শব্দ আর কি করা যাবে না, যেহেতু তরতাজা পর্দা, এটা আপনি তোলা দিয়ে করে এখন আস্তে আস্তে করে। আমি বাড়িতে যাওয়ার পরে আমি যখন গেটে লক করলাম, রাতে দুইটার দিকে পৌঁছছিলাম স্যার।
হুম হুম
পৌঁছার পরে ছেলেটা ডাকতেছে, কে আপু? আমি জি বাবা। কামু আমার বাবা তো ভালো শোনে, আগের চেয়ে অনেক ভালো, তুমি শোনো কেন না? বাবা আমি তো ডাক্তার। তখন আমি বললাম যে বাবা এখন আগে অনেক আগের চেয়ে তো অনেক ভালো স্যার, স্যারকে দেখে আনছি, সেলাই খুলে আনছি, এখন আর সমস্যা নেই, বুঝো না তো। কিন্তু আজকে যে আমি এখানে আসলাম, আসার পরে পুরা ই করতে গিয়েছে, বললাম যে তিন তারিখ এটা, আমি তো ঘাবড়াই গেছিলাম যে আলহামদুলিল্লাহ এখন আর সমস্যা নাই। এই কদিন আগে আবার ফোনে কথা বলছি, তার আম্মুর সাথে কথা বলতেছি, পাশ থেকে ছেলে বলতেছে যে আম্মু বাবা কি ছুটি আসবে? আমি বলতাম যে বলো যে ছুটি দেরি হবে। কয় আম্মু তুমি আমার আব্বুর অপারেশন শুধু শুধু করেছে, আমার কথা সব শুনে ফেলে।
<laughs> That's nice.
ছোট্ট আগে আমি কিন্তু শুনতাম।
হ্যাঁ হ্যাঁ, মানে এই কথাগুলো হয়তো বা মিস করতেন বলে, হ্যাঁ এটাই,
হুম, তো আমার মেয়েটা ছুটি আছে, তো উনি বলতেছে বলতেছে আম্মু তা সবসময় তো ই করা হয়, রান্নাঘর থেকে ডাকলে কি শুনে? আমি হ্যাঁ পাশের রুমে কথা বলবো, আমি আম্মু শুনি তো আমি। তা সে এসে আমার জবাব দিয়েছে, আব্বু তুমি তোমার তুমি কেন আমি স্যারের সাথে থেকে পরবর্তী আমি অপারেশন করে তোমার পর্দাটা লাগাবো।
এটা হ্যাঁ।
স্যার বলছে যে এটা সম্ভব।
ডান কানটা পর্দা লাগানো সম্ভব।
না না, সম্ভব সম্ভব। এবং এখানে আমরা একটু ইয়া একটু এক্সট্রা কাজ করব। আমরা যেরকম বাম কানে শুধুমাত্র পর্দা প্রতিস্থাপন করেছিলাম, যেহেতু আপনার স্ক্যানিংয়ে আমরা দেখছি মাস্টোইডাইটিস আছে, সেক্ষেত্রে আমরা এখানে কর্টিক্যাল মাস্টোইডেক্টমি করে দিব। সো ভিউয়ার্স, একটি বিষয় এখানে আমি জানাতে চাই যে নাক কান গলার এই গুরুত্বপূর্ণ জায়গায় যখন আমরা কোনো অপারেশন করি, এটা খুব সেন্সিটিভ অপারেশন। এই অপারেশনটি করার সময় দক্ষতার যেমন প্রয়োজন রয়েছে, পাশাপাশি কিন্তু উন্নত মানের যন্ত্রপাতিরও প্রয়োজন রয়েছে। যে কাজটি আমরা করার চেষ্টা করছি, যে কারণে কিন্তু আমাদের সফলতাটা আমি মনে করি ভালো।
আরেকটা কথা স্যার, আমার কানের অপারেশন কেউ করাতে চাচ্ছিল না। আমি তিন তিনটা ডাক্তার দেখাচ্ছি, ওরা কেউ সাহস করে না যে পর্দাটা প্রতিস্থাপন করবে না, বলছে যে এটা সম্ভব না, লাগাইলেও টিকবে না। তা আলহামদুলিল্লাহ স্যার, অনেক অনেক আমি আল্লাহর কাছে শুকরিয়া, আমি চাকরি করতেছি, আমার ছাব্বিশ বছর সার্ভিস, আলহামদুলিল্লাহ, আর যে চোদ্দ বছর আছে পার করতে পারবো ইনশাআল্লাহ।
<laughs> যাক, আপনার কথাগুলো শুনে কিন্তু আমাদের মনের সাহসটা আরো বেড়ে গেল। আসুন আমরা সচেতন হই এবং এভাবেই চিকিৎসা দিয়ে পরস্পরের পাশে থাকি, তবেই হবে আমাদের আসলে এই ডাক্তার হওয়ার আসলে স্বপ্ন পূরণ। কারণ আমরা যারা যখন ডাক্তার হই বা চিকিৎসক হই, আমরা শপথ নিয়ে চিকিৎসক হই যে যে কোনো মুহূর্তে আমরা রোগীদের পাশে থাকব। আপনারা আমাদেরকে দোয়া করবেন যাতে করে আপনাদের সেবায় আমরা নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। Thank you very much for watching this video.